আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. গরম ভাতের সঙ্গে ভর্তার যে কোনো পদ বাঙালির ভীষণ প্রিয়। ভর্তা যে কেবল সবজি দিয়ে তৈরি হয় তা কিন্তু নয়, বরং নানা স্বাদের মাছের ভর্তাও কিন্তু বেশ সুস্বাদু। বাড়িতে নিশ্চয়ই রুই মাছ আনা হয়। এই সাধারণ স্বাদের রুই মাছ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে অসাধারণ একটি ভর্তার রেসিপি। তো আজকে আমি আপনাদের সঙ্গে রুই মাছের ভর্তারই একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুই টুকরো রুই মাছ ভালো মতো পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। এরপর কিছুটা লেবুর রস দিয়ে ভালো মতো মাখিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হলে এখানে কয়েক কোয়া রসুন আমি ভেজে নিব। দুই থেকে তিন মিনিট ভাজার পর রসুনটা হয়ে গেলে নামিয়ে এর মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা আপনারা কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এরপর একই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও ভালো মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো তো ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজগুলোকেও নামিয়ে নিতে হবে। এবারে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে রুই মাছগুলোকেও ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো দু পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চুলার কাজ কিন্তু সব কমপ্লিট। এবার ভর্তা বানানোর পালা। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। কিছুটা লবণ দিয়ে শুকনা মরিচগুলো ভালো মতো কচলে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কয়েক কোয়া রসুন। রসুনটা মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ এবং সাথে কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিব।
এবারে দিতে হবে কিছু ধনিয়া পাতা কুচি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাটা ছাড়িয়ে রাখা মাছ। সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছের ভর্তাতে কিন্তু অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খাওয়ার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। এবার আবারও সব কিছু ভালো মতো মাখিয়ে নিলেই কিন্তু এই অসাধারণ স্বাদের রুই মাছের ভর্তা একদম তৈরি। বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।